আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। গর্জিয়াস কাজে কিছু পার্টি ড্রেস আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই ড্রেসটা কিন্তু একদমই নতুন আসছে, খুবই সুন্দর একটা কালেকশন। সো এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। অনেক বেশি সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। দেখুন কি সুন্দর, হাতাতেও কাজ, গলায় কাজ, এত চমৎকার এই ড্রেসটা। ওড়নাটা একটু দেখাবো, ড্রেসের ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। অল ওভার ওড়নাতে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস আঠারোশো টাকা পড়বে প্রাইস,
প্রাইস পড়বে আঠারোশো টাকা। নেক্সট কালার দেখা, কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার এবং এটার সাথে সিমিলার সালোয়ার পাবেন। দামটা কত পড়ছে ভাই এটা?
আঠারোশো টাকা আপু,
আঠারোশো টাকা। সালোয়ার একই থাকবে, অনলি আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। কালার দেখাচ্ছি, এই যে খুব সুন্দর একটা কালার আছে দেখুন, মাস্টার্ড কালার। প্রাইসটা কি?
আঠারোশো টাকা,
অনলি আঠারোশো টাকায় সুন্দর ড্রেসটা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস, মাত্র আঠেরোশোতে এই চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা জি
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
জি জি।
কালার হবে এটার মধ্যে কয়েকটা। এটা খুব সুন্দর জড়ি দিয়ে সুতা দিয়ে কাজ করা, গলায় টার্সেল, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়নাটা বড় ওড়না আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম তো সব সতেরোশো টাকা আপু,
সতেরোশো টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লিলাক কালার, দেন বাকি কালার দেখে এই যে জাম কালার। প্রাইসটা কত বলেন এটা?
সতেরোশো টাকা আপু,
সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটাও সেম, মাত্র সতেরোশো। আচ্ছা, নেক্সটটা দেখে, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম, অনলি সতেরোশোতে।
জি সতেরোশো টাকা,
সালোয়ার না সেম আছে, মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো টাকা।
জি সতেরোশো টাকা,
মাস্টার্ড অলিভ আর কি, প্রাইস সেম, মাত্র সতেরোশো। এটা আছে ব্ল্যাক এর মধ্যে, একই দাম থাকছে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সালোয়ার না কি হবে, আর প্রাইস পড়বে সতেরোশো টাকা। আমি তো প্রাইসটা বারবার বলে দিচ্ছি।
জি জি।
নেক্সট কালেকশন দেখাই,
সাইজ আছে আপু আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এখন দেখাবো এই ড্রেসটা, এটা রিস্টক করা হয়েছে।
জি জি
সো কালার হবে এটার মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, হাতায়ও কাজ থাকছে, নিচে টার্সেল আছে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো টাকা আপু,
সতেরোশো। এটা খুব সুন্দর কালার আছে, এটার প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
ওকে, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আরেকটা কালার আছে।
এটা আরেকটা কালার আছে আপু, জি
প্রাইস কত পড়বে এটা ভাইয়া?
সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে গাউনটা মানে মাল্টি কালার কাজ হবে, গলায় হাতায় জামার নিচে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
এটা কেমন আছে?
দামটা কত এটা ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে, প্রাইস সেম, মাত্র চোদ্দশো পঞ্চাশ, একটা ডিসকাউন্ট প্রাইসে।
এটা পুরো ডিসকাউন্ট প্রাইস আপু। জি জি একবার শীতের অফার একবার আপু, চোদ্দোশো পঞ্চাশ আপু।
দেন দেখাচ্ছি হচ্ছে এটা, এটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়ছে চোদ্দশো পঞ্চাশ, একদম স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে।
জি
দেন হচ্ছে এইটা দেখুন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, প্রাইস থাকবে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ আপু,
ওকে, নেক্সট থাকবে হচ্ছে এটা দেখুন, এটা কামিজ, এটা কিন্তু এই যে গলার কাজের সাথে কন্ট্রাস্ট ওড়না হবে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাটা ওভারঅল একটা কাজ পাচ্ছেন। এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা আপু,
এটা একটা আছে সেম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এটা, এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা।
জি।
এই যে সম্পূর্ণটা কাজ হবে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে কত ভাই এটা?
প্রাইস পড়বে আপু ষোলোশো।
ষোলোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই যে ব্ল্যাকটা, সেম মাত্র ষোলোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
হুম ষোলোশো টাকা আপু,
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইসটা একই অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপু,
নেক্সট কালেকশনটা দেখিয়ে দিব। নেক্সট থাকছে হচ্ছে এটা, কালার হবে তিনটা, এটা হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের কাজ থাকবে পুরো ড্রেসে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না, সিল্কের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
জি
দেন এটা একটা কালার আছে দেখুন, এটাও সেম না, ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশে।
জি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
এটা একটা আছে ব্রাউন কালার, দামটা কি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, জাম কালারের মধ্যে পুরোটা গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা কত পড়বে ভাইটা?
দাম তো তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো,
তেরোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ, সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
জাম কালার, এটা হচ্ছে মেরুন কালার, সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার,
ড্রাগন কালার
এই সরি ড্রাগন কালারটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকছে ব্ল্যাক, সেম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা কালার হবে এইটা, সেম তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
জি
নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা আছে এটা কালার আছে কয়েকটা এটার মধ্যে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করার সাথে সালোয়ার তো পেয়ে যাবেন।
দুই টাকা আছে
দামটা কত পড়বে ভাইয়া?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, অনলি আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, এটা গাউন, গলায় হাতের কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে ভাই এটা?
এটা দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ, হোয়াইট কালার। দেন এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর ম্যাজেন্ডা কালার বা রেড ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু।
স্টুডেন্ট বাজেট এই ড্রেসটা কিন্তু রিস্টক করা হয়েছে, এটার সাথে সালোয়ার হবে।
জি
দাম পড়বে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ আপু, দিয়ে দেবো
কালার দেখাবো, জাম কালার, সি গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
তো নিতে হলে চলে আসতে হবে decent dress house, New Market city complex, বিশাল বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।